Rupali ব্যাংকের শিওর ক্যাশ অ্যাপস আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে শিওর ক্যাশ অ্যাপসটি আপনি ওপেন করবেন, এই অপশনটি অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। এই অ্যাপসটি প্রথমে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এ টু জেড সম্পূর্ণ প্রসেসটি দেখা দেবো। ভিডিওটি কন্টিনিউ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্লে স্টোরে চলে গেলাম, আপনারা একইরকমভাবে চলে যাবেন। তারপরে সার্চ আইকনে একবার ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন rupali bank, তারপরে আপনি লিখবেন শিওর ক্যাশ অ্যাপস। এরকম লেখাটি লেখার জন্য কিন্তু আপনাকে লিখতে হবে না, সম্পূর্ণ লেখা আপনি এখানে অটোমেটিকলি চলে আসবে। লেখাটির উপরে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অ্যাপসটির উপরে পুনরায় ক্লিক করবেন। তারপরে আপনি এখানে দেখতে পারবেন ইন আনইনস্টল এবং কি ওপেন। এটা আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, ইনস্টল করছি, সেই জন্য কিন্তু এখানে অপশন দেখাচ্ছে না, এখানে ইনস্টল দেখাচ্ছে। আপনারা এখানে ইনস্টল করে নিয়ে দেবেন। তারপরে আপনি মোবাইল স্ক্রিনে চলে আসবেন। অ্যাপসটির উপর আপনি এখন একবার ক্লিক করবেন। আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখবেন আপনি একটি অপশন চলে আসবে। আসার পরে এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে আপনি একবার ক্লিক করবেন। নতুন অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে প্রবেশ করবেন। সেই মোবাইল নাম্বারের সিম যেহেতু এই মোবাইলে আপনার থাকে, যে মোবাইলে কাজটি করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে একটি ওটিপি আসবে। এখানে দুই মিনিট সময় নিচ্ছে, দুই মিনিটের ভিতরে ওটিপিটি অটোমেটিকলি চলে আসবে। আসার পরে আপনার অটোভাবে ওটিপিটি নিয়ে নিল। তারপরে কিছু শর্ত সাপেক্ষে বলতেছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারবেন। তারপরে এখানে সম্মত ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার কয়েকটি অপশন চলে আসবে। এখানে দেখুন আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি খুলুন, জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি খুলতে হবে। নির্দিষ্ট কিছু তথ্য দিন, আপনার চেহারা ছবি তুলুন, আপনার ফেসটি অবশ্যই দিতে হবে। তারপরে পিন সেট করুন, পিন নাম্বার আপনি সেট করতে হবে। এই সাইটটি অপশন আপনি অবশ্যই কিন্তু এই সাইটটি ধাপ আপনি এগিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনি প্রথম অপশন চলে আসবে আপনার এনআইডির ফ্রন্ট সাইডটি আপনি দেওয়ার জন্য সামনের সাইডটি, আপনার এনআইডির সামনের সাইডটি আপনি একবার ছবি তুলে নেবেন, একদম যেহেতু ক্লিয়ার হয় একদম আলোতে আপনি নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনি সাবমিট আইকনে ক্লিক করার পরে এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু এখন এটা কমপ্লিট হওয়ার পরে এখানে মার্কিং যে আইকনটা সেটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন ব্যাক সাইডের ছবিটা আপনি একবার তুলবেন। ব্যাক সাইডের আপনার এনআইডির যে ব্যাক সাইডটা আছেন পিছনের সাইড, সেটা আপনি একবার তুলে নেবেন। প্রথমে সামনের সাইডটি তুলবেন, পরে আপনি পিছনের সাইডটি তুলবেন। তারপরে যখন এটা দেখবেন ক্লিয়ার হচ্ছে, তারপরে এখানে ক্লিক করলে তোলা হয়ে যাবে। তারপরে এখানে মার্কিং যে গ্রিন কালার সেখানে দেখাচ্ছে, আপনি এখানে একবার ক্লিক করে দিলে কিন্তু এটা অটোমেটিকলি প্রসেস করে নেবে। তারপর আপনার এনআইডির যে তথ্যগুলো সমস্ত লেখাগুলো এখানে চলে আসবে। আপনার এনআইডির সাথে আপনি ম্যাচিং করে নেবেন সব কিছু। আপনার অ্যাড্রেস যদি ঠিক থাকে তাহলে পরবর্তী যে অপশনটা আছে আপনি এখানে পরবর্তীতে একবার ক্লিক করে দিতে পারেন। তো আমি একটু ভালোভাবে দেখতেছি, আপনারা দেখে পরবর্তীতে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে। আপনি পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য, আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে। আপনার লিঙ্গটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যদি মেয়ে হন মেয়ে, পুরুষ হলে পুরুষ। আমি যদি পুরুষ দিয়ে দিলাম পুরুষ। তারপর আপনার নমিনির তথ্য দিতে হবে। আপনি যদি কাউকে নমিনি দেন তাহলে অবশ্যই একজন নমিনির তথ্য আপনি এখানে দিতে হবে, নমিনির তথ্য। তো নমিনির নামটি আপনি এখানে দেবেন। নমিনি আইডির মধ্যে যে নাম থাকে সেই নামটি আপনি এখানে প্রবেশ করবেন। তারপর এখানে নমিনির সাথে সম্পর্ক, এখানে অপশনাল, এটা কিন্তু চলে আসবে অটোমেটিকলি। আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো অপশন আসবে, ভাই, বোন, স্ত্রী, মা, বাবা, যেটা আপনার সম্পর্ক সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে নমিনির মোবাইল নাম্বার, আচ্ছা আমি মোবাইল নাম্বারটা এখানে নমিনির একটা ফোন নাম্বার আমি এখানে দিয়ে দিব। আপনারা আপনাদের নমিনির একটা ফোন নাম্বার এখানে আপনারা প্রবেশ করবেন।
তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন দেখুন নিচে আছে নমিনির ঠিকানা, আপনি এখানে নমিনির ঠিকানাটি এখানে প্রবেশ করতে হবে। তথ্য দেওয়ার পরে পরবর্তীতে আমি একবার ক্লিক করে দেবো, আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন দেখুন আপনি এখানে কিন্তু ছবি তোলার জন্য প্রস্তুত হন, আপনি এখানে অবশ্যই ছবি তুলুন, এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। তো আমি এখন এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে কিন্তু ছবির ক্যামেরাটি চলে আসবে। আসার পরে আপনি ক্যামেরাটি ধরবেন, ধরার পরে অবশ্যই আপনি ছবিটি যেহেতু ক্লিয়ার হয় চোখ পালাবেন, এখানে কয়েকবার চোখের পলকগুলো পালাবেন, একদম ক্যামেরার দিকে তাকিয়ে থাকবেন, যেহেতু আলো থাকে পর্যাপ্ত পরিমাণ, যেহেতু আপনাকে ক্লিয়ার দেখা যায়। তারপরে আপনি এখানে ক্যামেরার এখানে যে আইকনটি দেখাচ্ছে সাদা, সেখানে আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ছবিটা যদি ভালোভাবে ক্লিয়ার হয় তোলা হয় তাহলে কিন্তু এখানে এরকম মার্কিং আসবে, মার্কিং আপনি একবার গ্রিন কালার ক্লিক করে দেবেন। তারপর এখানে সতর্কতা আপনি একটি পিন নাম্বার এখানে বসাতে হবে। তো আপনার এখানে দেখুন সতর্কতামূলক এখানে যে অপশনগুলো আছে সেগুলো আপনি পড়ে নেবেন। আপনি চার সংখ্যা একটি পিন নাম্বার এখানে প্রবেশ করতে হবে। আমি উপরে একটি পিন নাম্বার এখানে প্রবেশ করব। আর পিন নাম্বারটি আমি কিন্তু কিবোর্ডের দ্বারা প্রবেশ করতেছি, আপনারা কিন্তু নিচে ফোনের পিন নাম্বার একই পিন নাম্বারটা আপনারা আবার দেবেন। দেওয়ার পরে পিন সাইড এটার মধ্যে ক্লিক করার পরে এই অপশনগুলো চলে আসবে। আপনার আইডির এবং কি আপনার নমিনির সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। আপনারা আবার পুনরায় কিন্তু এগুলো দেখতে পারবেন। তারপরে আপনি নিচে যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করতে পারবেন। ক্লিক করার পরে ক্লিক করার আগে আপনি ভালোভাবে অ্যাড্রেসগুলো আগে দেখে নেবেন যেহেতু অ্যাকুরেট আছে কিনা, কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে আপনার পুনরায় কিন্তু এখানে কিন্তু সংশোধন করার অপশন থাকবে, আপনার পুনরায় ক্লিক করলে দেখতে পারবেন। নিচে সর্বশেষ আপনি যার আইডি দিয়ে ওপেনিং করছেন আপনার আইডি দিয়ে অথবা অন্য ব্যক্তির আইডি দিয়ে, তাহলে সেই ব্যক্তির আইডিটা আপনি এখানে দেখতে পারবেন। শুধু নমিনি তথ্যগুলো আপনি দেখতে পারবেন, নমিনি কোনো আইডি লাগবে না। তারপর এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন দেখাচ্ছে আপনার রেজিস্ট্রেশনের এর আবেদনটি সফলভাবে আবেদন আমাদের কাছে এসেছে। রূপালী ব্যাংক শিওর ক্যাশের পক্ষ থেকে একটি কনফার্ম এস এম এস আপনাদেরকে দেওয়া হবে। এই যে আপনি রেজিস্ট্রেশন করলেন এতক্ষণ যা তথ্যগুলো আপনি এখানে দিয়েছেন সবগুলো তথ্য কিন্তু rupali bank কর্তৃপক্ষের কাছে কিন্তু চলে গেছে আবেদনটি। এখন তারা দেখবে, দেখার পরে কিন্তু আপনি অপেক্ষা করতে হবে, আপনাকে একটি ফিডব্যাক কনফার্মেশন একটি এস এম এস দিবে। ওই এস এম এসের মাধ্যমে কিন্তু আপনাকে অবশ্যই তারা জানানো জানিয়ে দিবে এবং টেম্পোরারি একটি পাসওয়ার্ড দিবে। সে আমি এখনও এস এম এসটি পাইনি, আপনার এস এম এসটি ফাইলে পরবর্তীতে আপনি জাস্ট লগ ইন করবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আপনি প্রবেশ করতে পারবেন।